নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি সোয়াবিনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা যে কোনো পরোটা বা রাইসের সাথেও আপনারা এই রেসিপিটা খেতে পারেন। শীতকালে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা খেতে অসাধারণ লাগে। তা নিয়ে নিয়েছি পালং শাক, সয়াবিন, পেঁয়াজ কুচি, আদা আর রসুনের পেস্ট আর টমেটো কুচি। এবার আমি রেসিপিটা শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম জল, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর অল্প পরিমাণে নুন দিয়ে পালং শাকের পাতাগুলো আমি সেদ্ধ করে নেব। এই জলের মধ্যে অবশ্যই চিনিটা দেবেন। চিনিটা দিলে কি হবে, পালং শাকের যে পাতার যে সবুজ ভাবটা সেটা নষ্ট হবে না, পুরো সেটা বজায় থাকবে। তার জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখেছি। দেখুন একটু ফুটে গেছে, পালং শাকটা অনেকটা নরম হয়ে গেছে। পাতাগুলো দেখেছেন একদমই সবুজ, যেমন দিয়েছি তেমনই সবুজ কালার রয়েছে। এবার আমি এটাকে জল থেকে তুলে নিচ্ছি। গরম জল থেকে তুলে এটাকে সাথে সাথে আপনারা ঠান্ডা জলে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এই পাতার সবুজ কালারটা বজায় থাকবে, পাতাগুলো আর বেশি সেদ্ধ হয়ে যাবে না। এবার কড়াইতে আবারও আমি অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুন দিয়ে সোয়াবিনগুলো আমি সেদ্ধ করে নেব। সোয়াবিনগুলো নাড়াচাড়া দিয়ে আমি একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। সোয়াবিনটা সেদ্ধ হতে হতে আমি পালং শাকের পাতাগুলো আর তিনটে কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এখানে কিন্তু পালং শাকের পাতাগুলো অবশ্যই চিপে জলটা ঝরিয়ে নেবে। দেখুন আমি কতটা মিহি পেস্ট করে নিয়েছি। পেস্ট হতে হতে আমার সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। সোয়াবিনটা কড়াই থেকে নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নেবো। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজা ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট আর হচ্ছে টমেটো কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ। এই রেসিপিতে কিন্তু হলুদটা একদমই অল্প পরিমাণে দিতে হবে, না তো পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মেশাবো দেখুন যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছাড়া শুরু হলেই এবার আমি দিয়ে দিলাম সোয়াবিনগুলো। সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাক। পালং শাক দিয়ে সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ কষানো হয়ে গেছে। কিছুক্ষণ কষানোর পর এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আমি আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, একটু গ্রেভি হওয়ার জন্য। অল্প পরিমাণে জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে একটু ফুটতে দেবো। একটু দেখুন ভালো করে ফুটে এসছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি সোয়া পালং। শীতকালে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখে আপনারা কমেন্টসে জানাবেন এটা কেমন হয়েছে। আজকে রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।